রাজা সাহেব, রানী মারা গেছে। কিভাবে মারা গেল? রাজকুমারের ভয়ানক পাতের গন্ধে। রাজকুমারের পাত দেওয়ার অসুখ আবার হয়ে গেছে। আরে বেটা, তুই একটু দূরেই থাক বাপ। মন্ত্রী, যাও কোনো একটা ভালো কবিরাজ ডেকে আনো। রাজা সাহেব, এনেছি দুইটা কবিরাজ। তোমাদের দুজন থেকে যে আমার ছেলের বাদের অসুখ ঠিক করতে পারবে তাকে আমি 1 কোটি টাকা দিব। দেখি তো কি হয়েছে। রাজকুমার, এই জল পান করুন। রাজা সাহেব, রাজকুমার এখন আর বাদ দিবে না। রাজকুমার আগুনের পাত দিচ্ছে। রাজা সাহেব, রাজকুমার আর বিষাক্ত পাত মারবে না। আরে, অবশেষে রাজকুমারের ভয়ানক পাত থেকে বেঁচে গেছি।
তার আগে তুমি বড় বড় সেলিব্রিটিদের ছবিতে লাইক করো। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কে কে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা ভালোবাসো।
মন্ত্রী, 2 দিন হয়ে গেছে রাজকুমার এখনো পাত দেয়নি। এখন এর পিছন থেকে লাঠি আর মুখ থেকে ট্যাপটা খুলে ফেলো। আরে মন্ত্রী, এখন তো রাজকুমার বমের মতো পাত দিল।